আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি আবারাকাতুহু। আমরা নিজেদের মুসলমান দাবি করি, কিন্তু আমাদের এই উপমহাদেশে কোনো নবী রাসূল আসেননি। আরব দেশগুলো থেকে সুফি অলিয়া উলিয়ারা এসে আমাদের পূর্বপুরুষদের মুসলমান করেছে। ইসলামের ভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি, ভালোবাসা, সহানুভূতি ও সহযোগিতার শিক্ষা দিয়েছেন। আমরা একই সমাজে বিভিন্ন ধর্ম, বর্ণ, মতের মানুষের সাথে বসবাস করে আসছি। দুঃখজনক হলেও সত্য, স্বধর্মীয় ধর্মান্ধ, বিবেকহীন নামধারী কিছু মুসলমান দাবিদার নিজেদের মন গড়া চিন্তা চেতনার মতবাদে অলিয়া উলিয়াদের মাজার দরবার শরীফে হামলা লুটপাট করছে। রাসূলের শিক্ষা তো এমন ছিল না। হুদায়বিয়ার সন্ধি, মদিনা সনদ, বিদায় হজের ভাষণ তো আজও সারা বিশ্বে মানবতার দলিল হয়ে আছে। কিছু মানুষের ব্যক্তির স্বার্থের জন্য তো ইসলামের সম্মান ধুলোয় মিশে যেতে পারে না। তারা তাদের স্বার্থান্ধ মন গড়া মতবাদকে কায়েম করার জন্য এদেশে যারা ইসলাম এনেছিলেন তাদের নাম, নিশানা, অস্তিত্ব, ইতিহাস নিশ্চিহ্ন করে দিতে চাচ্ছে। যেমনভাবে ইয়াজিদ চেয়েছিল নবী পরিবারের নাম নিশানা দুনিয়ার বুক থেকে মুছে দিতে, অথচ তাদের দাদা পরদাদারাও এসব অলিয়া উলিয়াদের হাতে বায়াত হয়েই মুসলমান হয়েছিলেন। আফসোস, বাংলার মাটিতে এমন কর্মকাণ্ডের কোনো স্থান নেই। আমাদের সবাইকে শান্তির ও সহানুভূতির পক্ষে দাঁড়াতে হবে। তাই এই ধরনের নিন্দনীয় কর্মকাণ্ড বন্ধ করা এবং সর্বাত্মক সচেষ্ট হওয়ার প্রতিটা নাগরিকের নৈতিক এবং নাগরিক দায়িত্ব।